হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাঁধাকপির ভর্তা। এভাবে একবার ট্রাই করে দেখবেন। সো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে অল্প কিছু তেল দিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু লবণ মিক্সড করব। লবণ মিক্সড করা হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, যাতে লবণ দিলে বাঁধাকপিগুলো স্লাইসগুলো একটু তাড়াতাড়ি নরম হবে, এই জন্যই লবণটা দেওয়া। সো লবণ দিয়ে আমি একটু ঢেকে নিচ্ছি যাতে অনেক তাড়াতাড়ি সফট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, ঢাকনা খোলার পর অনেকটা সফট দেখাচ্ছে, অনেকটা সফট হয়ে গেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করতে হবে না, যাতে একটু একটু কমে আসে, তখনই বুঝতে পারবেন যে এটা সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার প্যানে অল্প আরেকটু তেল অ্যাড করলাম। এখানে একটা টমেটো আমি কুচি করে নিয়েছি, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো কিছু অ্যাড করব না, শুধু কালারের জন্য এক চিমটি হলুদ আমি অ্যাড করে নিয়েছি। এটা শুধু ভর্তার কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এই যে টমেটোটা হয়ে গেছে, একটু নরম হলেই উঠিয়ে নিব। এবার নেক্সট প্রসেসিংয়ে চলে যাচ্ছি। আমি এখানে পাঁচ থেকে ছয়টি শুকনো মরিচ ভেজে নিয়েছি। মরিচটা আমি ম্যাশ করে নিচ্ছি, এর সাথে ভাজা পেঁয়াজ এবং সামান্য একটু ধনিয়া পাতা একসাথে মেখে নিয়েছি। এবং এখন দেখতে পাচ্ছেন বাঁধাকপি এবং টমেটো আগে থেকে সিদ্ধ করে রাখা, এগুলো আমি মরিচের উপর দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিব। সো দেখতে পাচ্ছেন কত সহজে আমি তৈরি করে ফেললাম বাঁধাকপির ভর্তা। এটা বানানো যতটা সহজ, খেতে ততটাই মজা। আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, তবে এইভাবে বানিয়ে খেলে আমার কাছে খুবই ভালো লাগে। সো এখন আমি একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফাইনাল লুক, আসলে দেখতে অনেক ভালো লাগছে আমার কাছে, জানি না আপনাদের কেমন লাগলো। আমার ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া। Thanks for watching. আল্লাহ হাফেজ।